BANGALIR SPECIAL RANNAGHARে সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রান্না করব লোটে মাছ। লোটে মাছের রেসিপি করব বন্ধুরা। তো লোটে মাছের রেসিপি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি, এখানে কী কী নিয়েছি দেখাচ্ছি। এখানে আছে টমেটো, পেঁয়াজ কুচো, আদা রসুন, গোটা গরম মশলা, লঙ্কা চালা করে নিয়েছি, ধনেপাতা আছে, শুকনো লঙ্কা আছে। বন্ধুরা দুটো বড় বড় সাইজ পেঁয়াজ দিয়েছি। এখানে আছে লোটে মাছ, একটু উঁচু হয়ে গেছে, এই যে লোটে মাছ নিয়েছি দেখেন, এটাই আমার লেগেছে। রেসিপি শুরু করার আগে বলবো লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবেই দেখাবো। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা প্রথমে আমি মিক্সার নিয়ে নিয়েছি আদা রসুন, শুকনো লঙ্কা, গোটা এই গরম মশলা সব নিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়োটা, নিয়ে নেবো জিরে ধনের গুঁড়োটা। এটা একটা মিহি একটা পেস্ট বানিয়ে নেবো বন্ধুরা। তো বন্ধুরা প্রথমে কী করবো, এই থালাটা নিয়ে নিয়েছি। থালাটার মধ্যে আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। দিয়ে মিক্সারের যে মশলাটা আমি বেটে নিয়েছি সেইটা দিয়ে দেবো। মশলাটা আমি জল দেবো, ওখানে জল দেবো না, মশলাটা আমি চেঁচে নেবো। তো বন্ধুরা সব দিয়ে দিয়েছি, লবণও দিয়ে দিয়েছি, সব কিছু দিয়ে দিয়েছি। এই মশলাটাকে এবারে হাত দিয়ে একটু চটকিয়ে নেব। প্রথমেই মশলা, পেঁয়াজ, এ পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো এটার সঙ্গে একটু চটকে নিচ্ছি। দেখেন ভালো করে মিনিট দুয়েক ধরে, মিনিট দেড় মিনিট, এক থেকে দেড় মিনিট দু মিনিট ধরে একটু মেখে নিলেই হবে। তারপরে আমি লোটে মাছটাকে দেবো। দু মিনিট হয়ে গেছে আমার। এবার এখানে এই লোটে মাছগুলো দিয়ে দেবো। রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। এবার এই লোটে মাছটাকে দিয়ে মেখে নেব। খুব সুন্দর রেসিপি বন্ধুরা, খেতে খুব সুন্দর হয়। মোটা মোটা লোটে মাছ কিনে নেবেন, কিনে নিয়ে এইভাবে খাবেন আপনারা। এই লোটে মাছটাকে মেখে আরও দু মিনিট আমি রেখে দেবো, দু তিন মিনিট রেখে দিয়ে তারপর আমি রান্নায় চলে যাব।
তো বন্ধুরা গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি, কড়া আমার গরম হবে। তো বন্ধুরা আমার কড়া গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো পরিমাণ মতন তেল। পরিমাণ মতন তেলটা দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হবে। তো বন্ধুরা আমার তেলটা গরম হয়ে গেছে, এবার এটা দিয়ে দেব। আস্তে আস্তে করে আমি তুলে দিয়ে দেব, দিয়ে দিলাম। রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এবার এটাকে আস্তে আস্তে করে এইভাবে নাড়তে থাকবেন, বেশি নাড়বেন না, বেশি নাড়লে কিন্তু লোটে মাছ ইয়ে হয়ে যাবে, ঘেটে যাবে। যতটা পারবেন সাবধানে করার চেষ্টা করবেন। গ্যাসটাকে কিন্তু হাই করে দেবেন। আমি গ্যাসটাকে কিন্তু হাই করে দিয়েছি। এভাবে আস্তে আস্তে হবে। মাঝে মাঝে কিন্তু একটু তলা থেকে নিচ থেকে একটু এভাবে একটু নাড়িয়ে দেবেন, যাতে নিচে না লেগে যায়, সেটা তো মাথা রাখবেন বন্ধুরা। ব্যাস, এই এক দুবার নাড়লেই হবে। একটু লবণ কম হয়েছে, লবণ একটু দিয়ে দিলাম। তো বন্ধুরা দু তিন মিনিট পর পর একটু এইভাবে আস্তে করে নেড়ে দেবেন। এই সাইড থেকে এই সাইড থেকে মধ্যিখান থেকে এইভাবে একটু নেড়ে দেবেন, নিয়ে রান্নাটা করবেন। যেভাবে আমি রান্নাটা করছি সেভাবেই করবেন, ভালো লাগবে। এর উপরে দিয়ে দেবো ধনে পাতা কুচিটা, যাতে ফ্লেভারটা সব জায়গায় ছড়িয়ে পড়ে। বন্ধুরা এইভাবেই রান্না করবেন কিন্তু। ধনে পাতা ছড়িয়ে দিলাম, নাড়বেন না, এভাবেই হবে। তো বন্ধুরা দেখুন আবার একটু নেড়ে দেবো। এই রেসিপি আমার হয়ে গেছে। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিটা লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা এরকমই থাকবে, আর নাড়াটাড়া দেবো না। নতুন কোনো রেসিপি দেখতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আবার নতুন ধরনের ভিডিও নিয়ে আসবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।